হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমরা যাত্রা শুরু করেছি নরসিংদীর উদ্দেশ্যে, ঢাকা থেকে, ঢাকা মিরপুর থেকে। তা আমরা আসলে মূলত নরসিংদী যাচ্ছি, ওখানে একটা হোটেল আছে যেখানে হাড্ডি মাংস পাওয়া যায়। মূলত এটা খেতেই আমরা এখানে যাচ্ছি এবং হচ্ছে তারপরে যাব হচ্ছে আমাদের বড় ভাইয়ের বাসায়, সেখানে সারা রাত স্পেন্ড করবো, দুপুরের পরে আবার ঢাকার উদ্দেশ্যে ব্যাক করব। তো আজকে নরসিংদী যাওয়ার পুরো ব্লগটাই তুলে ধরা হবে। আশা করি আপনারা পাশে থাকবেন, দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব ফলো করবেন।
ভাই কই যাচ্ছেন একটু বলেন, যাচ্ছেন কোথায় একটু বলেন?
আমরা যাচ্ছি আমার দাদার বাড়ি, আর করে হাড্ডি খাওয়াইতে।
দাদা বাড়ি নরসিংদী। আমরা হচ্ছে হাড্ডি খাওয়াইতে যাচ্ছে, নরসিংদী যাচ্ছি। এখন আমরা আছি তিনশো ফুটে পূর্বাচল। বড় ভাইরা আছে, প্লাস হচ্ছে সব বন্ধু বান্ধব। ভাইরা হচ্ছে গাড়ির নিচে, আমরা হচ্ছে বাইকে যাব।
পথিমধ্যে একটু চা খাওয়ার বিরতি নিলাম। আজকের ওয়েদারের কথা না বললেই নয়, মানে এত জোস ওয়েদার, যেমন ঠান্ডা বাতাস তেমন মেঘলা আকাশ, ইভেন হচ্ছে হালকা হালকা বিদ্যুৎ চমকাচ্ছে, মানে অসাধারণ একটা ওয়েদার। মনে হচ্ছে যেন আজকে প্রকৃতিও আমাদের সাথেই এনজয় করতেছে। তো আমরা এখন রয়েছে হচ্ছে বাণিজ্য মেলার ফ্রন্ট গেটের একদম কাছাকাছি একটা টঙের দোকানে। এখানে চা খাওয়া শেষে আমরা আবার নরসিংদীর উদ্দেশ্যে যাত্রা শুরু করব। গ্রামের এই আঁকাবাঁকা মেটো পথে বাইক চালাতে যে কী ভালো লাগে আসলে, যদি আপনি না চালান তাহলে বুঝবেন না। আর সবচেয়ে বড় কথা, আমরা আসছি আবার রাতে, যেখানে একদমই গাড়ি নেই, হাতে গোনা দুই একটা গাড়ি আছে রাস্তায়। মনে হচ্ছে যেন রাস্তাটা আমাদের জন্য ওয়েট করতেছে, আমরা কখন আসবো। যাই হোক, অনেক কথা হলো, এবার আমরা সরাসরি চলে যাব নরসিংদীর সেই বিখ্যাত হাড্ডি হোটেলে।
ফাইনালি আমরা চলে আসলাম নিরালা হাড্ডি হোটেলে। দীর্ঘ দেড় ঘন্টা বাইক চালানোর পর পঁচাত্তর কিলো চালানোর পরে চলে আসছি এই হাড্ডি খাইতে। সেই মিরপুর থেকে চলে আসছি এই কই সৈয়দনগর, হ্যাঁ তাও হাড্ডি খাইতে। ভাই দেড় দুই ঘন্টা কত কিলো চলছেন কোন, কত কিলো চলছেন?
সবাই ভিতরে চলে গেছে, একমাত্র আমি বাহিরে আছি। আমি আসলে প্রকৃতির এই নীরবতাটাকে একটু উপভোগ করছি। আসলে সত্যি অসাধারণ আজকের ওয়েদার, পরিবেশ, এই নীরবতা খুবই ভালো লাগছে। আসলে আপনি যদি রাতে কখনো না আসেন এভাবে, তাহলে আপনি কখনোই এই ব্যাপারটাকে উপলব্ধি করতে পারবেন না। তাই যারা হাড্ডি মাংস খেতে পছন্দ করেন তারা অবশ্যই চলে আসবেন নিরালা হাড্ডিতে। আমি এখন রয়েছি হোটেলের মধ্যে। খাবারটা মূলত এখান থেকেই দেওয়া হয়, বাবুর্চি এখান থেকে দেয়, আর ভিতরেই হয়তো ওনাদের রান্নার ব্যবস্থা। এই হোটেলটা খুব বেশি গর্জিয়াস না, তবে সিম্পলের মধ্যে খুবই বেস্ট এবং বেশ পরিপাটি পরিচ্ছন্ন, ক্লিন আছে। তো সবাই খেতে বসে পড়ছে, আমিও আর দেরি করবো না, কারণ আজকে আসলে অনেক ক্ষুধা লাগছে, খাওয়া দাওয়া করি নাই, এখানে খাওয়ার জন্যই খাওয়া দাওয়া করা হয় নাই।
সো আপনাদেরকে এখন আর কিছু না বলি, এখন শুধু আপনারা দেখতে থাকেন আমাদের খাওয়া দাওয়া। তারপর খাওয়ার পরে আবারও ফিরে আসবো। ততক্ষণ সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, দেখতে থাকবেন আমাদের ব্লগটা।
বাসটা ছাড়লেন না কেন আপনি? হ্যাঁ দেখতেছিলাম।
সেই দীর্ঘ আড়াই থেকে তিন ঘন্টা বাইক চালানোর পরে অবশেষে চলে আসলাম আমরা বড় ভাইয়ের বাসায়। বাম পাশে হচ্ছে মসজিদ, ডান পাশে গাড়ি রাখার জায়গা, আর এ হচ্ছে গেট।
হ্যাঁ উঠো উঠো, সিরিয়াল দিয়ে উঠো। রমজানের শেষে দিস, রমজানের এক লাখ উনিশটা সিঁড়ি ভেঙে দিতে পারে। এই যে আমাদের বাইক রাখছি, এটা হচ্ছে মসজিদ, তেজপাতা গাছ।
বেশ কিছুক্ষণ ছাদে আড্ডা দেওয়ার পরে এখন চলে আসছি আমরা রুমের মধ্যে। তো এখানে বসে আড্ডা দিচ্ছি। আসলে বাসা থেকে অন্য কোথাও গেলে রাতে তেমন একটা ঘুমানো হয় না, আড্ডা দেওয়াই হয়। তো আড্ডা দিচ্ছি, আর মাঝে মাঝে একটু দুষ্টামি চিন্তা ভাবনা করে একটু পোলাপান দুষ্টামি করতেছে, এই তো চলছে বেশ। আমার এই ফ্রেন্ড একটু ভয় পাচ্ছে, যার কারণে বারবার পানি খাচ্ছে। আসলে ভয় পাওয়ারই কথা। আসলে ফ্রেন্ডরা একসাথে হলে যে কত রকম দুষ্টামি হয়, আসলে যারা আপনারা বন্ধু বান্ধব একসাথে আড্ডা দেন তারাই ভালো জানেন, হাজারো রকম দুষ্টামি হয় সেখানে। সকাল সকাল চলে আসলাম নাস্তা করতে। এই যে দেখতে পাচ্ছেন সামনে হচ্ছে ব্রহ্মপুত্র নদী, এরপর হচ্ছে শীতলক্ষ্যা নদী। দুটো নদীর পাশেই নাস্তা করবো এখন। পরিবেশটা আসলে খুবই সুন্দর। এই হচ্ছে আমাদের নাস্তা করার হোটেল, এখানেই নাস্তা করবো আজকে। তো সব মিলিয়ে সকালটা এত সুন্দর হবে ভাবিনি, অসাধারণ লাগছে সকালটা আজকে।
হ্যাঁ এটা ও এইটা ব্রহ্মপুত্র আর ওইটা শীতলক্ষ্যা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ, ও শেষ ওখান থেকে।
এই যে এই ভাই আমাদের জন্য পরোটা ভাজতেছে। আমরা তেল ছাড়া পরোটা অর্ডার দিয়েছি, যদিও কিছু তেল আছে, তেল ছাড়া পরোটা অর্ডার দিয়েছি। গ্রামে আসলে এই পরোটা, তারপরে ডাল ভাজি, আলু ভাজি খেতে যে কি মজা লাগে, আসলে যারা গ্রামে বড় হয়েছেন তারাই বুঝতে পারবেন। তো যাই হোক, এই হচ্ছে ডাল ভাজি প্লাস আলু মেবি, হ্যাঁ আলু দেওয়া, এই হচ্ছে ডিম আছে, এইটাই নাস্তার জন্য। এই যে সবাই বসে আছে নাস্তার অপেক্ষা করতেছে, কেউ মোবাইল টিপতেছে, কেউ কথা বলছে, কেউ ভিডিও করছে।
ये हमारा नाश्ता है, ये है नाश्ता, ये है नाश्ता, ये मोटू है, हम लोग पतला है।
রেগো নাস্তা দেয় না, আরে নাস্তা খাইবো না।
বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই যে গাছগাছালি প্লাস লাল একটা বাড়ির মতো, এটা আসলে একটা রিসোর্ট হচ্ছে। খুব সুনি রিসোর্টটা হয়তো বা হয়ে যাবে, তিন চার মাসের ভিতরে হয়ে যাবে। এখানে বিভিন্ন পর্যটক আসবে, ঘুরবে। এই জায়গাটা আসলে ঘোরার জন্য সত্যি অসাধারণ। আর এই যে জমিগুলো দেখছেন, এটা আসলে বর্ষার পানিতে একদম পানি থই থই হয়ে যাবে, এরকম থাকবে না। তখন নৌকা ভ্রমণ করতেও বেশ ভালো লাগবে এখানে। যাই হোক, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে আবারও আসবো তিন চার মাস পরে।
এ হলো সেই ঐতিহাসিক বটগাছ, ছয়শো বছরের পুরানো। এই বটগাছে একশো জিন আছে, একশো জিন ছিল। অনেক লোক এই বটগাছ থেকে মৃত্যুবরণ করছে। এখন এই বটগাছে অনেক জিন আছে, আপনারা আসলে জিন দেখতে পারবেন। এখানে যারা মোটামুটি আইসা সিঙ্গেল যদি কেউ বসে তাহলে তার আর কি জিনে ধরে। আর যদি এই যে আমরা যেমন আসছি গ্রুপ, গ্রুপ আসলে কোনো সমস্যা নেই, জিনে ধরবো না। যারাই আসবেন ঠিক আছে, গ্রুপ আসবেন, না হলে কিন্তু ঝামেলা আছে। এই যে দেখছেন, এই যে নিচের, এই বলা হয়েছে যে নিচে একটা গভীর সুড়ঙ্গ আছে, এই সুড়ঙ্গ থেকে অন্যটা জগৎ আছে, ঠিক আছে। পাশে আছে কলা বাগান, লাগলে কলাও নিতে পারবেন।
বটগাছের নিচে বেশ কিছুক্ষণ আড্ডা দেওয়ার পরে চলে আসলাম লাখপুর বাজারে। এটা হচ্ছে নরসিংদী জেলার লাখপুর বাজার। তো আমাদের আসলে দুপুরে খাওয়ার জন্য মুরগি দরকার, খুঁজতেছি দেশি মুরগি পাওয়া যায় কিনা। তো এই বাজারটা ছোটোর মধ্যে বেশ সুন্দর এবং পরিপাটি। এখানে নানা রকম শাকসবজি পাওয়া যায় এবং ভালো লাগার ব্যাপার হচ্ছে এখানে যত শাকসবজি আছে যা কিছু আছে সব কিছু কিন্তু ফরমালিন মুক্ত, ভেজাল মুক্ত। তো আসলে গ্রামে থাকার একটা মজা যে গ্রামে থাকলে আসলে সব ফল বলেন শাকসবজি বলেন সব কিছুই ন্যাচারাল খাওয়া যায়। ফাইনালি আমরা মুরগি কিনে ফেলেছি। এই হচ্ছে আমাদের মুরগি। বাসায় যাব, রান্না করব, দেন খাওয়া দাওয়া করে দুপুরের পরে বিকালের দিকে আবার ঢাকার উদ্দেশ্যে ব্যাক করব। তো বাজারটা বেশ ভালো। এই দেখেন লাল শাক, একদম পিওর লাল শাক, যেটা আসলে রান্নার পরে লালই থাকবো। নরসিংদীর লাখপুর বাজারে আসলাম, আর মিষ্টি নিয়ে যাব না তা কী করে হয়। তো চলে আসলাম মিষ্টি কেনার জন্য। এই দেখছেন মিষ্টি, এগুলা আমাদের দেশে বলে ভিজানো মিষ্টি, আবার অনেকে রসগোল্লাও বলে। তো যাই হোক, আমরা ভিজানো মিষ্টি বলি। তো এখন মিষ্টি কিনবো।
বাজারের নাম কি ভাই? হ্যাঁ, লাখপুর।
আচ্ছা বলুন তো এটা কি গাছ, এত সুন্দর ফল হয়েছে? যে যে বলতে পারবেন কমেন্টে অবশ্যই কমেন্ট করবেন। হ্যাঁ, আমি নাম বললাম না, এটা আমরা ঢাকায় কন্টিনিউ কিনে খাই, মোস্ট অফ the সময় কিনে খাই এবং অনেক দাম দিয়ে কিনে খাই। এটা হলো আম গাছ। গ্রামে গেলাম আর আম গাছ থেকে আম পেড়ে খাবো না, এটা কি হয়? ঢাকা আসার পথে আমরা এখানে একটু থামলাম, কারণ এই জায়গাটায় হচ্ছে আপনার সমস্ত কিছু মানে ন্যাচারাল পাওয়া যায়, যেমন হচ্ছে নানা রকম ফল, শাক সবজি সব কিছু পাওয়া যায়, দেশি মুরগি। তা আমি আসলে মূলত থামার উদ্দেশ্য হচ্ছে আমি কলা কিনবো। এখানে কলাগুলো একদম ফ্রেশ, একদম দেশি সবজি কলা। তো যাই হোক, আজকের জন্য এখানেই বিদায় নেব। ভিডিওটি আর লং করবো না। যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখেছেন তাদের সবার জন্য রয়েছে শুভকামনা। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।